চরটার নাম কি?
বষ্টমীর চর।
বষ্টমীর চর। ওখানে কত বিঘা জমি বিক্রি করবেন?
৫ বিঘা।
৫ বিঘা। কি চাষাবাদ হয় বা করছেন?
ওইটা আমার বাগান বাড়ি।
বাগান বাড়ি। কি কি বাগানে আছে?
আম গাছ আছে, পেয়ারা গাছ আছে, নিউ কালেক্টর আছে, লিচু গাছ আছে, সব পদের গাছ গাছালি আছে।
গাছগাছালি আছে। এই পেয়ারা বাগান কতদিন ধরে, মানে এই গাছগাছালি কতদিন আগে বুনছিলেন?
মোটামুটি ১০ বছর।
১০ বছর। এই চরটা পড়ছে কত বছর?
চরটা পড়ছে তাও ৩০ বছর।
৩০ বছর। তাহলে কত করে হলে বিক্রি করবেন এই
১.৫-২ লাখ টাকা হলে বিক্রি করুন।
বেখানি?
পাহি।
পাকি ১.৫-২ লাখ টাকা। কাগজপত্র ঠিক আছে না?
কাগজপাতি ঠিক আছে, কাগজপাতি ছাড়া তো বিক্রি হয় না।
এই দলিলপত্র সব RSDS record এগুলো?
হ্যাঁ, রেকর্ড আছে, কিন্তু
কি বলে খান?
এটা আমাদের বাপদাদার রেকর্ডের বলে খাই।
রেকর্ডের বলে, রেকর্ড আছে? আর দলিল আছে না আগের?
রেকর্ড আছে। হ্যাঁ, আগের দলিল আছে।
দলিল আছে। ওখানে তাহলে কিভাবে আসা যায় আপনার ওই জায়গায়?
এই নৌকায় যাতায়াত করি।
নৌকায় যাতায়াত করেন। কয় টাকা ভাড়া লাগে যাইতে আইতে?
৩০ টাকা করে।
৩০ টাকা আসতে ৩০, যাইতে ৩০।
যাইতে ৩০।
কারেন্ট আছে না?
কারেন্ট আছে।
কারেন্ট আছে। কি কি যানবাহন চলে?
ওখানে এমনি খালি মোটর সাইকেল চলে, তাছাড়া অন্য কোনো যানবাহন চলে না। মোটর সাইকেল, ঘোড়ার গাড়ি এই কিনা।
আর আপনার চরটার নাম হলো বষ্টমী, জেলা?
বষ্টমী। জেলা ঢাকা, মানিকগঞ্জ।
আর থানা?
থানা শিবালয়।
শিবালয়। ইউনিয়ন?
ইউনিয়ন তেওতা পরিষদ।
তেওতা পরিষদ। এই যে বিক্রি করতে চান, কি কারণে বিক্রি করবেন?
আমি বিক্রি করবো আমার ঠেকা এই কারণে।
ঠেকা।
জি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি খুশির খবর নিয়ে আসলাম। যারা কিনা স্বল্প টাকায় জমি কিনে বাড়ি বা খামার বাড়ি করতে চান তাদের জন্যই সুখবর। ৫ বিঘা জমি বিক্রি হবে বষ্টমীর চরে, মানিকগঞ্জ জেলা, শিবালয় থানা, তেওতা ইউনিয়নের চরে। নদী থেকে ৪ কিলোমিটার দূরে বৈদ্যুতিক লাইন আছে। বিগত ৪-৫ বছর ধরে পানি উঠে না। এই চরের ভিতরেই ৩-৪টা বাজার আছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে। বন্ধুরা, শুধু ভিডিও দেখেই পাগল হবেন না, বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং নিজ চোখে নিজ সরজমিনে এসে পর্যবেক্ষণ করে খামার করা যাবে কিনা বা বাড়ি করা যাবে কিনা, জমির কাগজপত্র ঠিক আছে কিনা তা দেখে তারপরে জমি নেওয়ার চেষ্টা করবেন। আপনার কষ্টের টাকা জলে ফেলে দেবেন না। অনেকেই আছে ভুলভাল ভিডিও করে এবং মানুষকে আকর্ষণ করে, তারা এসে অযথা ঘুরে যায় এবং টাকা পয়সা নষ্ট করে এবং গালাগালিজ করে থাকেন।
দেবেন না?
হ্যাঁ, দেবেন আগে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ আঙ্কেল, ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহজাহান ফকির।
শাহজাহান ফকির। আপনার চরটার নাম কি?
বষ্টমীর চর।
বষ্টমীর চর। ওখানে কত বিঘা জমি বিক্রি করবেন?
৫ বিঘা।
৫ বিঘা। কত শতাংশ ১ বিঘা?
42 এক বিঘা।
42 এক বিঘা। ওখানে কি কি চাষাবাদ হয় বা করছেন?
ওইটা আমার বাগান বাড়ি।
বাগান বাড়ি। কি কি বাগানে আছে?
আম গাছ আছে, পেয়ারা গাছ আছে, নিউ কালেক্টর আছে, লিচু গাছ আছে, সব পদের গাছগাছালি আছে।
গাছগাছালি আছে। এই পেয়ারা বাগান কতদিন ধরে, মানে এই গাছগাছালি কতদিন আগে বুনছিলেন?
মোটামুটি 10 বছর।
10 বছর। এই চরটা পড়ছে কত বছর?
চরটা পড়ছে তাও 30 বছর।
30 বছর। তাহলে কত করে হলে বিক্রি করবেন এই
1.5-2 লাখ টাকা হলে বিক্রি করুন।
বেখানি পাকি 1.5-2 লাখ টাকা।
পাহি।
কাগজপত্র ঠিক আছে না?
কাগজপাতি ঠিক আছে, কাগজপাতি ছাড়া তো বিক্রি হয় না।
এই দলিলপত্র সব RSDS record এগুলো বলে খান।
হ্যাঁ, রেকর্ড আছে, কিন্তু এটা আমাদের বাপদাদার রেকর্ডের বলে খাই।
রেকর্ডের বলে রেকর্ড আছে, আর দলিল আছে না আগের?
রেকর্ড আছে, হ্যাঁ, আগের দলিল আছে।
দলিল আছে। ওখানে তাহলে কিভাবে আসা যায় আপনার ওই জায়গায়?
এই নৌকায় যাতায়াত করি।
নৌকায় যাতায়াত করেন। কয় টাকা ভাড়া লাগে যাইতে আইতে?
30 টাকা করে
30 টাকা আসতে 30, যাইতে 30।
যাইতে 30।
কারেন্ট আছে না?
কারেন্ট আছে।
কারেন্ট আছে। কি কি যানবাহন চলে?
ওখানে এমনি খালি মোটর সাইকেল চলে, তাছাড়া অন্য কোনো যানবাহন চলে না। মোটর সাইকেল, ঘোড়ার গাড়ি এই কিনা।
আর আপনার চরটার নাম হলো বৈষ্টুমী, জেলা
বষ্টমীর জেলা ঢাকা, মানিকগঞ্জ,
আর থানা শিবালয়, ইউনিয়ন
থানা শিবালয়, ইউনিয়ন তেওতা পরিষদ।
তেওতা পরিষদ। এই যে বিক্রি করতে চান, কি কারণে বিক্রি করবেন?
আমি বিক্রি করবো আমার ঠেকা এই কারণে।
ঠেকা।
জি,
দাঁড়ান,
এই জিনিস হয়েছে।
ঠেকা এই তো।
জি,
তাহলে কয় বিঘা জানি বিক্রি করবেন বললেন?
5 বিঘা।
5 বিঘা। একবারে ফিক্সড বলে দেন, কত হলে বিক্রি করবেন?
1.5 লাখ টাকা করে হলে বিক্রি করুন,
1.5 লাখ টাকা হলে বিক্রি করবেন। একবারে স্টাম্পের মাধ্যমে দিয়ে দিবেন,
স্ট্যাম্পের মাধ্যমে দিয়ে দিন।
দিয়ে দিবেন। তাহলে এই শতাংশ পড়লো কত করে? 1.5 লাখ টাকা হলে
ওইটা আমাদের হিসাব করা লাগবে, হিসাব।
5,000 টাকার মতো মনে হয়।
হ্যাঁ, পা
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন তো দেখি।
আমার মোবাইল নম্বর তো আমার মুখস্থ নাই। আমার নাম মোহাম্মদ শাহজাহান ফকির,
শাহজাহান ফকির। আপনার চরটার নাম কি?
বষ্টমীর চর,
বষ্টমীর চর। ওখানে কত বিঘা জমি বিক্রি করবেন?
5 বিঘা,
5 বিঘা। কত শতাংশ এক বিঘা?
42 এক বিঘা।
42 এক বিঘা। ওখানে কি কি চাষাবাদ হয় বা করছেন?
ওইটা আমার বাগান বাড়ি।
বাগান বাড়ি। কি কি বাগানে আছে?
আম গাছ আছে, পেয়ারা গাছ আছে, নিউ কালেক্টর আছে, লিচু গাছ আছে, সব পদের গাছগাছালি আছে।
গাছগাছালি আছে। এই পেয়ারা বাগান কতদিন ধরে, মানে এই গাছগাছালি কতদিন আগে বুনছিলেন?
মোটামুটি 10 বছর।
10 বছর। এই চরটা পড়ছে কত বছর?
চরটা পড়ছে তাও 30 বছর।
30 বছর।
তাহলে কত করে হলে বিক্রি করবেন এই
1.5-2 লাখ টাকা হলে বিক্রি করুন।
বেখানে পাকি 1.5-2 লাখ টাকা।
পাহি
কাগজপাতি ঠিক আছে না?
কাগজপাতি ঠিক আছে, কাগজপাতি ছাড়া তো বিক্রি হয় না।
এই দলিলপত্র সব RSDS record এগুলো?
হ্যাঁ, রেকর্ড আছে, কিন্তু দলিল করে দেওয়া যাবে না। মানে চর নিয়ম আছে, ঈশ্বর সরকার নিয়ম করে গেছে, নদী ভাঙলে খাস, এইটা দলিল করে দেওয়া যাবে না, স্টাম্প করে দেওয়া যাবে।
তবে না কার কি বলে খান?
এটা আমাদের বাপদাদার রেকর্ডের বলে খাই।
রেকর্ডের বলে, রেকর্ড আছে, আর দলিল আছে না আগের?
রেকর্ড আছে। হ্যাঁ, আগের দলিল আছে।
দলিল আছে ওখানে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক রাখছে ভালো।
এইবার কত বিঘা টমেটো বুনছেন?
এবার টমেটো 7-8 বিঘা লাগাম, এরকম একটা টার্গেট, এখনো লাগাইনি, শেষ হয় নাই।
এখনো লাগাই তাহলে আছেন?
হ্যাঁ লাগাইনি, তাহলে রানিং অবস্থা আছে আর কি।
চারাগুলা নিজের বাড়ি কি মানে থেল ফেলাইছিলেন না কিনাছিলেন?
নিজের বাড়িতেই থাল ফেলাইছি, কিন্তু এবার চারা ভালো হয় না, কিছু কিনাও লাগতেছে, বাইরের থেকে কিনে এনে লাগানো হচ্ছে।
কিনা হলো। এই টমেটো গাছগুলা কতদিনে বড় হবে আর ফল দেবে কতদিনে?
বড় হবে আপনার 2 মাস লাগবে, 3 মাসে যায় হলে ফল হবে, 4 মাসে হলে মনে করেন বেচা কিনি শুরু হবে।
বেচা কিনে হবে। এক বিঘা টমেটো কত টাকা খরচ হয় আপনার?
মোটামুটি 40-50 হ্যাঁ এরকম খরচ হয় বিঘায়।
40-50। এক বিঘা কত শতাংশে?
33-এ।
33। যদি ভালো আগুরি বোনেন তাহলে কত টাকা লাভ হবে মোটামুটি? যেহেতু এই
আগরি যদি খেত মোটামুটি ভালো হয় তাহলে ভালো বেচা যায়, 2 লাখ টাকা এক বিঘা হয়। আর যদি বাজার খারাপ হয়, নামি হয়ে যায়, দেখা যায় 50,000, 1 লাখ, 60,000 এরকম, 1.5 লাখ এরকম।
এরকম
এর কোনো মনে করেন শিওর নাই। যদি আগর করা যায় একটু পয়সাটা
মানে যদি দূর থেকে কেউ আসে জমি ভাড়া নিতে পারবো না বা কিনতে পারবো না,
হয়, কেনা বেচা তো কম বেশি হবেই, খোঁজ রাখতে হবে।
ভাই খোঁজ রাখতে হবে।
মানে রেকর্ডের সম্পত্তি তো কেনা বেচা সহজে করে না, তারপরে মনে করেন একজন দরকার হলে বেচে।
কাগজপত্র ঠিক আছে না?
হ্যাঁ কাগজপত্র ওকে, সবই চলে।
খাজনা খারিজ চলে না? সবই চলে।
হ্যাঁ রেকর্ড ফেকর্ড ফাইনাল মনে করেন। আবার নতুন অবস্থা, আবার এই যে আর একটা রেকর্ড
বিদ্যুৎ আছে না এখানে?
একবারে মনে করেন কারেন্ট সৌর বিদ্যুৎ।
এই চর বিখ্যাত, এই কারণে দাম এত বেশি। অন্য সব চরে কিন্তু আছে,
হ্যাঁ তারপরে মনে করেন লোকের সংখ্যা বেশি, জমির সংখ্যা কম, এই চরে
সবাই আবাদ করে।
আবাদ করে।
আপনারা তো সাধারণত কৃষিকাজ আর হলে গরু ছাগল পাললে এই জীবন জীবিকা চালান।
হ্যাঁ এইভাবেই মনে করেন ক্ষেত খোলা কৃষিকাজ করি, আর গরু বছর 2-4টে পালি, এতেই এইভাবে চলে আর কি।
ভাই চরে শান্তি কিরকম আর অশান্তি কিরকম একটু বলবেন?
ভাই অশান্তিটাই বেশি, শান্তিটাই কম।
তাহলে চর ছাড়েন না কে?
ছাড়ি না, আমাদের তো অত টাকা পয়সা নাই যে ভাই ওই উপরে জায়গা জমি করে বাড়ি ঘর করে এভাবে রোডঘাটের সাথে এরকম পরিবেশ হয় নাই, টাকা পয়সা নাই
তো এক বিঘা টমেটো যদি 1.5 লাখ টাকায় বেচেন, 1 লাখ টাকা বেচেন, তাও তো অনেক।
ভাই। লোকজন খাটাই খুটিয়ে দেখা যায় যে খরচা অনেক আছে, সংসারে মনে করেন অনেকটা ঝামেলা থাকে।
এখন কি আপনার এই চরের ভিতরে একটা বাড়ি না বিভিন্ন চরে বাড়ি করছেন আপনি?
আমরা বাড়ি বিভিন্ন চরে গেছি।
কোন কোন চরে আপনার বাড়ি আছে?
আমার বাড়ি এই বৈষ্টমী, এই বিটা ছিল বাড়ি, এখন এই বৈষ্টমী আবার ওই নদীর কান্দায় যা বাড়ি করছি, আর নদীর কিনারে কিনারে।
কিনারে।
আর ওইটা জমিটা ভাড়া।
জমিটা কি নিজস্ব না ভাড়া?
আর ওই জমিটা নিয়েছিল ৮,০০০ টাকা করে
কত করে নিছেন বিঘা? কয় বিঘা নিছেন?
৬ বিঘা।
6 বিঘা। আর যেটা শহরে বাড়ি আছে ওটা কি
শহরে অনেক অল্প জায়গা, ৩৩ ডিসিমেল জায়গা করছি। ওই জায়গাটুকুর মধ্যে মনে করেন একটা ঘর যায় উঠাইছি, মানে একটা স্থান করছি আর কি।
কত করে কিনছিলেন শহরে?
শহর।